দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় গভীর রাতে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মহেশতলা পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের বকতলা মোল্লাপাড়ায় এই ঘটনা ঘটেছে। মৃতের নাম শিল্পী বিবি। স্থানীয় ক্লাবের সম্পাদকের বর্ণনা অনুযায়ী গতকাল রাতে একটি ধর্মীয় উৎসব দেখার জন্য বহু মানুষ মহেশতলার পাতা মোড়ে জড়ো হয়েছিলেন। রাত আড়াইটা নাগাদ যখন লোকজন বাড়ি ফিরছিলেন তখন ক্লাবের সদস্যরা দেখেন শিল্পী বিবি তাঁর বাড়ির কিছুটা দূরে অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। স্থানীয়রা মহেশতলা থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে বজবজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার স্বামী অভিযোগ করেছেন যে ঘটনার কিছুক্ষণ আগেই তাঁর স্ত্রী তাঁকে ফোন করে জিজ্ঞেস করছিলেন তিনি কার সাথে মারামারি করছেন। স্বামী জানান যে তিনি মেয়ের সঙ্গেই আছেন এবং কোনো ঝামেলা হয়নি। এই কারণে স্বামীর সন্দেহ তার স্ত্রীর পরিচিত কেউই তাকে খুন করে বাইরে রেখেছিল। স্বামীর আরও দাবি, শিল্পী বিবির গায়ে থাকা অন্যান্য সোনার গহনা অক্ষত থাকলেও তার গলার চেনটি ছিল না। ফলে কি উদ্দেশ্যে তাকে বাইরে ডাকা হয়েছিল এবং কেন তাকে খুন করা হলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পরিবারের পক্ষ থেকে এই ঘটনার সুবিচার চেয়ে প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। মহেশতলা থানার পুলিশ সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখছে। যে বাড়ির সামনে মৃতদেহটি পাওয়া গিয়েছিল সেই বাড়ির এক যুবককে পুলিশ আপাতত আটক করেছে। মৃতার স্বামীর বয়ান অনুযায়ী শিল্পী বিবি দীর্ঘ বহু বছর ধরে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং কাজের সূত্রেই তাকে বাইরে যেতে হতো। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন এই পরিবারে কারোর সাথেই কোনো বিবাদ ছিল না, তাই ঠিক কী কারণে শিল্পী বিবিকে এভাবে মরতে হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আশা করা হচ্ছে দ্রুত এই রহস্যের কিনারা হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, dn news Bangla.
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হচ্ছে কালকের রাত্রি আমরা জাগরণ দেখতে যাই বাটা মোড়ে। তো আমি দশটার সময় ভাত খাইনি, আমি বার হয়ে চলে গেছি বাইক নিয়ে। তো ওনার দিদি এসছে আমার দুটো মেয়েকে নিয়ে জাগরণ দেখতে যায় বাটা মোড়ে। তো আমরা সব একসাথে দেখি, দেখার পরে বউ রাত হয়ে যাচ্ছে বলে দুটোর সময় ফোন করে, দুটো কত বলে হ্যাঁ গো তুমি ঝামেলা করছো? আমি বলি না তো, মেয়ের সাথে কথা বলো। মেয়ের সাথে কথা বলে না গো মা আব্বা ঝামেলা তোমার কে বলে, বা ওই পর্যন্ত কথা শেষ।
হুম।
তো তারপরে
লাস্ট যখন কথা তখন কটা বাজে?
তখন দুটো চৌত্রিশ নাগাদ হবে, ফোনে আছে দুটো চৌত্রিশ নাগাদ।
আচ্ছা, তারপর? হুম।
তারপর আর ফোন করেনি, মেয়ের সাথে কথা বলার পরে ওই বন্ধ হয়ে গেল।
হুম। হুম।
এইবারে ওনার দিদি বলছে নাসির রাত হয়েছে আমি চলে যাচ্ছি, সব মেয়েরা যাচ্ছে না। তো ওনার সাথে আর একটা বউ বলে কাকি চলো আমিও যাবো। তাহলে বস আমি এগিয়ে দিই, বলে না আমি যাবো না বাইক করে, আমার বর মারবে। তো ওরা দুজন মিলে বলে মাসি চলো আমি হেঁটে যাবো। ওরা হেঁটে চলে এলো, আর আমি বাটা মোড়ে দাঁড়িয়ে গেল মেয়েদের কাছে, মেয়েদের ছেড়ে কী করে আসবো। তার কিছুক্ষণ পরে তো দিদি যখন পাড়ায় ঢুকেছে, বলে অনেক লোকে লোকারণ, আমাকে ঢুকতে দিচ্ছে না, বলে একটা মেয়ে মারা গেছে, ঠিক আছে।
হুম।
তারপর উনি দেখে বলে আমার বোন তাহলে হবে, ঠিক আছে। তারপর কিছুক্ষণ পরে আমার বাটা মোড়ে খবর গেছে, বলে লাইলা তোর বউ কে কে মেরে দিয়েছে। এবারে আমি তাড়াতাড়ি পড়িতে মরি বাইক নিয়ে ঘুরে মেয়েকেও নিয়ে যাইনি, একটা পাড়ার ছেলেকে বলছি চল তো কী মেরেছে দেখি কী হয়েছে। আমি বিশ্বাস করিনি, এসে দেখছি আমাকে ঢুকতে দিচ্ছে না ক্লাবের ছেলেরা। লোক লোক বলছে তোখানে আর কি প্রশাসন আসবে, তুই দেখতে পাবি না, হাত দিবি না, কিচ্ছু করবি না।
হুম।
আমাকে কেউ হাত দিতে দেয় না। তারপর
আপনি গিয়ে কি দেখলেন? কিরকম অবস্থায় পড়েছিল?
আমাকে ঢুকতে দেয়নি, আগলাচ্ছে, বলে ওরা পড়ে আছে পুলিশ আসুক তো পুলিশ এসে যখন ঢুকলো, আমি স্যার আমাকে একবার দেখতে দিন না, ওরা গিয়ে টর্চ মারলো, দেখি না চিত হয়ে পড়ে আছে রাস্তার মধ্যে, ওই গলি গলির ভিতরে, আর মাথা ওইদিকে পা এদিকে,
আচ্ছা। হুম। গায়ে পোশাক ছিল?
গায়ে পুরো চুড়িদার পরেছিল, পিঙ্ক কালার চুড়িদার, আর ওই ওড়নাটা গলায় পরে বাঁধা, জিভ বেরিয়ে এরকম হয়ে আছে।
আচ্ছা।
এই পর্যন্ত শেষ।
আপনার আপনার কি আপনার কি মনে হচ্ছে কিভাবে মারা হয়েছে তাকে?
হ্যাঁ, আমার মনে হয় যে ওকে কেউ লাস্ট সিনে ফোন করেছে, কেউ লাস্ট সিনে ফোন করেছে, তোর বড় আর কি মাথা ফাথা ফেটে গেছে, কি ঝামেলা হয়েছে, ওই আকর্ষণে ওখানে কেউ ছিল না, গলিতে টেনে ফেনে নিয়ে গেছে।
নিয়ে গিয়ে
নিয়ে গিয়ে ওই যোদ্ধা হচ্ছে তো যোদ্ধা অবশ্যই ও বাঁচাতে গেছে, হয়নি কাটাছেঁড়া করতে গেছে, টেঙে দিয়েছে।
আপনার আপনার কি মনে হচ্ছে ওকে ধর্ষণ করা হয়েছে বা কিছু এরকম কি মনে হচ্ছে?
আমার আমার মনে হচ্ছে কেউ আর কি পিছনে যে ফোন করেছে ওটা আর কি থানায় গিয়ে রিচার্জ করলে নাম্বারগুলো।
আপনার কি মনে হচ্ছে আপনার স্ত্রীকে ধ- মেরেছে মানে ধর্ষণ করে খুন করেছে নাকি এমনিই খুন করেছে, কি কিছু মনে হচ্ছে এরকম?
হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ মেরেছে। হ্যাঁ, না ওটা আমি ওটা কোনো আগ্রহ নেই, আমি তো জানি না কী হবে না হবে, কী করে মেরেছে, এসে দেখছি পড়ে আছে।
হুম। কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না না, ও এমন মেয়ে যাকে জিজ্ঞেস করবেন সবার সাথে কথা যাওয়া আসা।
কিন্তু পাড়ার ভেতরে অপরিচিত কোনো ব্যক্তি কি এসে কর- করতে পারে বলে মনে হয়?
এইটা ঠিক জানি না, নাম্বারগুলো চেক করতে হবে, লাস্ট নিয়ে কে ফোন করেছে।
আপনার বউয়ের যে মোবাইল নাম্বার,
হ্যাঁ, ওই ফোনটা থানায় আছে।
আপনার বউকে কি মনে হচ্ছে কেউ ফোন করে ডেকেছিল?
হ্যাঁ, বলেছে হয়তো তো স্বামী ঝামেলা করছে, কিছু করেছে, না আমার বউ জানলো কি, তার আগে ফোন করলো আমাকে। আমি তারপর তো মেয়েকে দিয়ে কথা বল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম দক্ষিণ জগতলা মোল্লাপাড়া,
আহ, আপনার বউয়ের নাম?
শিল্পী বিবি।
বয়স কেমন হবে?
হ্যাঁ, চৌত্রিশ।
আপনি কি চাইছেন এখন?
আমি আর কি যারা মেরেছে তাদেরকে ধরতে চাই।
আপনার নাম?
শেখ নাসির আলী।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।